অনেক বড় বড় চ্যানেল, যে চ্যানেলগুলো তোমাদের বলবে যে হ্যাঁ একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো, যে ক্যাটাগরি নিয়ে তুমি ভিডিও করছো পরের দিনে সেই ক্যাটাগরিটাই শর্টে আপলোড করো কেটে সেইখানটা, তো সেই চ্যানেলটা তোমরা দেখবে যে সেই চ্যানেলটা প্রতিদিন কটা করে শর্ট আপলোড করে। এটা আমি তোমাদের প্রশ্নটা বললাম, ঠিক আছে? Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝতে পেরেছো কোন টপিক নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। তো তোমরা সকলেই টাইটেলটা দেখেছো যে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে তোমাদের চ্যানেলের কি কোনো ক্ষতি হবে বা তোমাদের চ্যানেলের কি ক্ষতি হতে পারে বা ভিউজের কি এফেক্ট পড়তে পারে, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো। তার আগে তোমাদেরকে একটি দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো। তো তোমরাও যদি এই দিদিভাইয়ের মতন আমার কাছে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করে দিও। তো চলো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে এই দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। দিদিভাই তুমি বলো তোমার নাম কি,
আমার নাম মমতা চক্রবর্তী, আমার চ্যানেলের নাম মমতা ডেলি ব্লগ।
তোমার চ্যানেলের নাম? আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তুমি এবারে বলো আজকে তুমি কি জন্য এসছো?
আমি এসছি আজকে, আমি
গুগল অ্যাডসেন্স।
সফলতা অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি, সেটাকে ওপেন করার জন্য আমি আজকে জ্যোতির কাছে এসছি।
এর আগেও তোমরা দিদিভাইয়ের ভিডিও আমার চ্যানেলে দেখেছিলে, তো দিদিভাইয়ের মনিটাইজেশনে অনেক প্রবলেম ছিল, তো মনিটাইজেশন কমপ্লিট হয়ে ফাইনালি আজকের গুগল অ্যাডসেন্স পিন লেটার হাতে পেয়ে গেল।
আমার
ফিলিংস বলো কেমন?
আমার খুব ভালো লাগছে।
আর এই যে আজকের হচ্ছে মেন আকর্ষণ, এই ভিডিওটার মেন আকর্ষণ হচ্ছে এই যে দিদিভাইয়ের এটা হচ্ছে নাতি।
আমার
তো বলো তোমার নাম কি?
আমার নাম প্রিয়াংশু মুখার্জি। আমি এখন ক্লাস ফোরে পড়ি, ফাইভে উঠবো এইবারে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন বর্তমানে নিউ আন্দুল এইচসি স্কুলে ভর্তি হয়েছি।
দিদুনের
তো
এই যে দিদুনের এটা যে গুগল অ্যাডসেন্স পিনটা এসছে, তো কতটা খুশি, ফিলিংস কি হচ্ছে?
আমার খুবই ভালো লাগছে। যেই দিনকে এসছে সেই দিন তো আমার খুবই আনন্দ হচ্ছিলো। এখন এইটা ওপেন করার জন্য কি
এইখানে তাকিয়ে কথা বলো,
ওখানে ওখানে
কি এখন ওপেন করার জন্য আমি খুবই মানে এক্সাইটমেন্টে মানে কিছু আমার কথা বলতে পারছি না,
এক্সাইটমেন্ট, কথা বলতে পারছে না।
এত এক্সাইটমেন্ট হচ্ছে। আমি খুবই খুশি এইটা দেখার জন্য যে এর ভেতরে কি নাম্বারটা রয়েছে।
দেখে নিয়েছো নাম্বারটা?
না, আমি এখনও দেখিনি।
যাই হোক, ভিডিও শেষে ও দেখে নেবে। তো গুগল অ্যাডসেন্সের পিন দেওয়া দিদিভাইয়ের চ্যানেল একদম কমপ্লিট। তো যাই হোক, তোমরা চ্যানেলটা ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এইবারে হচ্ছে ভিডিওর যে মূল টপিক, একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে চ্যানেলে কি ক্ষতি হয়। আমি তোমাদেরকে এই ভিডিওতে অনেকগুলো চ্যানেল ভিজিট করাবো, ঠিক আছে? তারপরে তোমরা বুঝতে পারবে যে তোমাদের চ্যানেলে short video আপলোড করবে না লং ভিডিও আপলোড করবে। আমি কখনোই তোমাদের প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, তোমরা জানো তোমাদের জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিই এবং তোমাদের চ্যানেলগুলো আগে দেখাই, দেখিয়ে তারপরে তোমাদের ডিসাইড করতে বলি যে তোমরাও কি ভিডিও করতে পারবে কি পারবে না। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো যাই হোক, সবার প্রথম আমি এখানে দেখো দেখিয়ে দিচ্ছি এই যে চ্যানেলটা মমতা ডেলি ব্লগ, এই চ্যানেলটা দিয়ে তোমাদের সবার প্রথম দেখাই। এই চ্যানেলটা বর্তমানে এখন সাবস্ক্রাইবার 9840 সামথিং এরকম হয়েছে, 10,000-এর কাছাকাছি হতে যায়। এই চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে 1.9K। তো এখানে আমি তোমাদের একটু লং ভিডিওগুলো দেখাচ্ছি। যখন দিদিভাই আগে লং ভিডিও আপলোড করতো, এই যে লং ভিডিওগুলো যে এক বছর আগে, আবার এক বছর আগে, এই যে 133, 152, 225, 185, লেটেস্ট যে ভিডিও আপলোড হয়েছে সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এগুলো তো হাইলাইট লাইভ হয়েছে, তো এগুলো সব লাইভ হয়েছে। এই যে লেটেস্ট যে ভিডিওটা আপলোড হয়েছে 7 মাস আগে, তারপরে আর কোনো লাইভ ভিডিও আপলোড হয়নি। গত 3 মাস আগে লাইভ হাইলাইট হয়েছে, তো এগুলো তো লং ভিডিওর আন্ডারে পড়ে না। তো যে ভিডিওগুলোর হচ্ছে বেশি ভিউজ আছে সেটা কিন্তু দিদিভাই শর্ট ভিডিও নয়, ঠিক আছে? শর্ট ভিডিওতেও কিন্তু বেশি ভিউজ নেই। এখানে দেখো পপুলার ভিডিওতে আমি যাচ্ছি, পপুলার ভিডিওতে ভিউজ দেখো 5800, 5700। তাহলে কি করে এই চ্যানেলটাতে এত সুন্দর গ্রো হয়েছে এবং এত সুন্দর লাইভে ভিউজ হয়েছে? কি করেছে দিদিভাই? লাইভ করেছে, ঠিক আছে? লাইভে এখানে দেখো পপুলার ভিউজ কত, 73,000, 66,000, 30,000, ঠিক আছে? বর্তমানে এখন লাইভে ভিউজ আসছে একটু কম, 315টা এখানে এসছে, 868, ঠিক আছে? তো আস্তে আস্তে চ্যানেল আপস অ্যান্ড ডাউন হতেই থাকে, রিচ আপ রিচ ডাউন প্রত্যেকটা চ্যানেলেই। তো এই যে এই চ্যানেলটাতে তোমাদের দেখালাম যে একই চ্যানেলে শর্ট আর লং করেছে, সেখানে কিন্তু ভিউজ আসেনি। এটা মেন চ্যানেলটা কিসের ওপর চলছে? লাইভের ওপরে। লাইভ থেকে কিন্তু বেশি ভিউজ আসছে, ঠিক আছে? এরপরে তোমাদের আমি সব থেকে বড় একটা চ্যানেল দেখাচ্ছি, দেখে নাও। এখানে যে চ্যানেলটা আমার কাছ থেকে খুলে নিয়ে গেছিলো তোমরা সকলেই জানো, এই যে শম্পি সুজিত শর্ট, ঠিক আছে? এদের চ্যানেলে বর্তমানে এখন কত সাবস্ক্রাইবার? 3,71,000 সাবস্ক্রাইবার। চ্যানেলে কটা ভিডিও আপলোড করেছে? 314টা মাত্র ভিডিও আপলোড করেছে। চ্যানেলটা ওপেন কবে করেছে? চ্যানেলটা ওপেন করেছে হচ্ছে 19শে আগস্ট, ঠিক আছে? তো এইটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এইবারে দেখো ওরা কিন্তু লং ভিডিও একটাই মাত্র ছেড়েছে। এখানে দেখো 2 সপ্তাহ আগে একটা লং ভিডিও ছেড়েছে, সেই ভিডিওটাতে 847টা মাত্র ভিউজ হয়েছে। 3 লাখ সাবস্ক্রাইবার কোথায় গেল? 3.5 লাখের ওপর সাবস্ক্রাইবার কোথায় গেল? তাদের কাছে কি লং ভিডিও নোটিফিকেশান ইউটিউব পাঠায়নি? নিশ্চয়ই পাঠিয়েছে, কিন্তু তারা কিন্তু দেখেনি। তারা তাদের কি দেখে? শর্ট ভিডিও দেখে। এখানে আমি তোমাদের শর্ট ভিডিও ওদের দেখাচ্ছি, দেখো শর্ট ভিডিওতে কিন্তু ওদের ভালো ভিউজ আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা শর্ট ভিডিওতে দেখো 77,000, 14,000, 4,000, 15,000, 3,80,000, ঠিক আছে? তারপরে এইখানে দেখো আরেকটা 1,91,000, তারপরে 1.8 মিলিয়ন, ঠিক আছে? তো এইগুলোতে তোমার ভিউজ বেশি আছে। ওরা কিন্তু লাইভ করে না, ওর চ্যানেলটা কিন্তু লাইভে সেরকম একটা চলে না। দেখো 2 মাস আগে লাইভ করেছে, এখানে লাইভও খুব বেশি নেই। এই যে এখানে এই কটা লাইভ আছে, তো 2 মাস আগে লাইভ করেছে, বাদ বাকি কিন্তু 2 মাসের মধ্যে আর কোনো লাইভ করেনি। তাহলে ওদের চ্যানেলটা কিসের ওপর চলছে? ওদের চ্যানেলটা পুরোটাই শর্টের ওপরে চলছে। তো একই চ্যানেলে যখনই তুমি শর্ট আর লং একসাথে আপলোড করবে তখন কিন্তু তোমার সেই লং ভিডিওটাতে ভিউজ হবে না, কারণ তোমার অলমোস্ট সব সাবস্ক্রাইবার তোমার শর্ট ভিডিওতে। আমি তোমাদের একটা প্রশ্ন করছি, তোমরা যখন ধরো কোনো শর্ট চ্যানেল দেখছো সেই চ্যানেলে কি খুব বেশি লং ভিডিও আপলোড হয়? খুব বেশি লং ভিডিও আপলোড হয় না। তো তোমরা যদি নিয়ম মেনে পরিমাণ মতন যদি একই চ্যানেলে short video long video একসাথে আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ আসবে না, লং ভিডিওতেও আসবে না, একটা সময় দেখতে গেলে শর্ট ভিডিওতেও কিন্তু ডাউন হয়ে যাবে, কারণ অ্যালগোরিদম ওই হিসেবেই চলে। তোমাদের যে কোনো একটাতে ফোকাস করতে হবে এবং লক্ষ্যটা স্থির রাখো যে কোনোটাতে, মানে যে কোনো কাজে আমাদের লক্ষ্য যদি স্থির আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা কখনোই সাকসেস পাবো না, কি ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমাদের লক্ষ্যটা মেন স্থির রাখতে হবে। এরপর আমি তোমাদের আরও একটা চ্যানেল দেখাচ্ছি, দেখে নাও। আমাদের টেক কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে সবথেকে বড় চ্যানেল মনোজ দে, ঠিক আছে? এখানে আমি তোমাদের দেখাই। আজকে তো আমরা তোমাদের মানে অনেক চ্যানেল তোমাদের বলে থাকে যে এই রকমভাবে ভিডিও আপলোড করো, short video আপলোড করো, সাবস্ক্রাইবার বাড়বে, short video আপলোড করো, তোমাদের চ্যানেল ভালো তাড়াতাড়ি গ্রো করবে। তাহলে আজকের এই মনোজদের চ্যানেলে এই যে লং ভিডিও আপলোড করে সে, এই যে 1 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে, তারপরে একদিন আগে ভিডিও আপলোড করেছে, ঠিক আছে, দুদিন আগে ভিডিও আপলোড করেছে। তাহলে এইখানে এই যে short video দেখো লাস্ট কত তারিখে আপলোড করেছে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, যে শর্টটা আপলোড করেছে লাস্ট কত তারিখে আপলোড করেছে। দেখো অক্টোবরের 30 তারিখ, আজকে ডিসেম্বরের 31 তারিখ হতে যায়, 31 ডিসেম্বর আজকে। তো ডিসেম্বরের 31 তারিখে এই যে ভিডিওটা, অক্টোবরের 31 তারিখে ভিডিওটা আপলোড করেছে, এক মাস কিন্তু কোনো short video দেয়নি। চলো আরও একটা ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে এই ভিডিওটা কবে আপলোড করেছে, এই ভিডিওটা অক্টোবরের 28 তারিখে আপলোড করেছে, ঠিক আছে। তো খুব কম কিন্তু short video দেয়। তারপর এই ভিডিওটা কবে আপলোড করেছে দেখি, এই ভিডিওটা অক্টোবরের 27 তারিখ, মানে মাঝখানে করে short video দিত, কিন্তু এক মাস ধরে কিন্তু কোনো short video দিচ্ছে না। এটা হচ্ছে অক্টোবরের 21 তারিখ, মানে অক্টোবর মাসে মোটামুটি short video আপলোড করেছে। কিন্তু তার চ্যানেল যেহেতু একটা পজিশনে গেছে, তার চ্যানেলে যেহেতু 7 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তার শর্ট ভিডিওতে মোটামুটি একটা অ্যাভারেজ ভালো ভিউজ এসে যায়। কিন্তু এখানে দেখো লং ভিডিওতে তার থেকে বেশি ভিউজ আসে। দেখো 4 লাখ, 3,67,000, 2 লাখ, 1,94,000। ভিউজ তো আপস অ্যান্ড ডাউন কন্টেন্টের ওপর ডিপেন্ড করে। টেক ক্যাটাগরির কন্টেন্ট বলা খুব মুশকিল, কারণ ওখানে সাবস্ক্রাইবার ডিভাইড হয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এইবারে দেখো আমি আমার চ্যানেলটার কথা তোমাদের বলছি, ঠিক আছে। আমার চ্যানেলে আমি কটা short video আপলোড করেছি সেটা তোমাদের দেখাই। দেখো আমার চ্যানেলে কটা short video আছে। আমি যদি মানে আমার যদি এরকমই ইন্টেনশন থাকতো যে তোমাদের সঠিকটা দেখাবো না ভুলটা শেখাবো, তাহলে আমি তোমাদের বলতাম যে short video আপলোড করে তোমাদের চ্যানেল গ্রো করে নাও। শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে, এটা মনে রাখতে হবে। শর্ট ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম হয় না, শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে এবং শর্ট ভিডিওতে ভিউজ লাগে। লাস্ট 90 ডেজের মধ্যে তোমাকে ভিউজ কমপ্লিট করতে হবে। তাই বলে কি short video আপলোড করবে না? হ্যাঁ, short video যদি আপলোড করো সেই চ্যানেলে লং ভিডিও আপলোড না করাটাই তোমার বেটার, ঠিক আছে। তাতে কিন্তু ভিউজ হবে না। অনেক বড় বড় চ্যানেল, যে চ্যানেলগুলো তোমাদের বলবে যে হ্যাঁ একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো, যে ক্যাটাগরি নিয়ে তুমি ভিডিও করছো পরের দিনে সেই ক্যাটাগরিটাই শর্টে আপলোড করো কেটে সেইখানটা, তো সেই চ্যানেলটা তোমরা দেখবে যে সেই চ্যানেলটা প্রতিদিন কটা করে শর্ট আপলোড করে, এটা আমি তোমাদের প্রশ্নটা বললাম, ঠিক আছে। সেই চ্যানেলটা দেখবে বা যাদের থেকে তোমরা এই জিনিসটা শিখছো যে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো তাহলে তোমাদের চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে, সেই চ্যানেলটা দেখবে প্রতিদিন তারা short video আপলোড করে কি করে না। কীভাবে দেখবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি, খুব এমার্জেন্সি ছিল, যার জন্য এই একটা short video আমি দিয়েছি। তারপরে আমি কতদিন ছাড়া ছাড়া এখানে short video দিই, এই যে এই ভিডিওটা আমি কত তারিখে দিয়েছি দেখে নাও। এই ভিডিওটা আমি দিয়েছি তোমার এই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে 25শে ডিসেম্বর এই ভিডিওটা দিয়েছি, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা কবে দিয়েছি? 25শে ডিসেম্বর তো ওই ভিডিওটা দিয়েছি। এই ভিডিওটা কত তারিখে দিয়েছি? এই ভিডিওটা দেখো নভেম্বরের 8 তারিখে দিয়েছি, মানে পুরো এক মাস পর আমি কিন্তু short video আপলোড করেছি। যদি এরকমই কোনো ট্রিক্স থাকতো যে short video আপলোড করলে চ্যানেল গ্রো হয় আর একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে চ্যানেল গ্রো হয়, তাহলে আমি তো আমার চ্যানেলেই করতে পারতাম, ঠিক না?
হুম হুম হুম
তো এটা তোমাদের বুঝতে হবে, যে চ্যানেল থেকে তোমরা দেখছো তাদের চ্যানেলে এরকম চলে যাবে, তাদের চ্যানেলে এরকম শর্ট ভিডিওটা দেখবে, দেখে এই যে 3 ডট অপশান আছে এখানটাও তোমরা ক্লিক করতে পারো, স্ক্রিনের ওপরে একটু জোরে চেপে ধরে রাখতে পারো। তো এই 3 ডট অপশানে ক্লিক করবে, করে এখানটা তোমরা দেখতে পাবে ডেসক্রিপশান বলে, ঠিক আছে। এই ডেসক্রিপশান অপশানে ক্লিক করবে, করলে তোমরা দেখতে পাবে যে কত তারিখে সে লাস্ট শর্ট আপলোড করেছে। তো এই হচ্ছে ব্যাপার, একই চ্যানেলে শর্ট আর লং আপলোড না করাই ভালো, এতে তোমাদের চ্যানেলের ক্ষতি হয়, ঠিক আছে। তো যাই হোক, এইটাই ব্যাপার। আর আরেকটা জিনিস তোমাদের বলবো যে তোমরা যারাই যা নিয়ে কাজ করো, কোয়ালিটিফুল কন্টেন্ট দাও, প্রপারভাবে কাজ করো, অবশ্যই ভিউজ আসবে, যেটা আমি তোমাদের প্রত্যেকবার বলে রাখি। এবং যারা শর্ট রিলেটেড ভিডিও আপলোড করছো তারা ট্রেন্ডিং টপিকের উপর কাজ করো। আজকে আমি যে কটা চ্যানেল তোমাদেরকে দেখালাম সেই চ্যানেলগুলো লংয়ের দেখালাম, যারা লংয়ে কাজ করো তারাও ওই চ্যানেল ফলো করতে পারো। এখানে লং ভিডিও যদি চ্যানেল আমি তোমাদের দেখাই, আজকের আমার চ্যানেল আমার কাছে এসেছিলো লং ভিডিও চ্যানেল নিয়ে, কোন চ্যানেল দেখাবো লং ভিডিও চ্যানেল নিয়ে? আচ্ছা, এখানে আমি যোগ সাধনা ও মুক্তি এই চ্যানেলটাই তোমাদের দেখাই। দেখো এই চ্যানেলটা এই দিদিভাই প্রচুর মানে প্রচুর পরিশ্রম করেছে। আজকের এই 16,300 সাবস্ক্রাইবার সেই চ্যানেলটায়, মানে বহু 3 বছর, গত 3 বছর কাজ করার পরে সে আজকের প্রথম পেমেন্ট পেয়েছে। এবং এখানে পেমেন্টেরও একটা ভিডিও ছিল, আমি দেখেছিলাম। যাই হোক, এখন ভিডিওটা এই যে এখানে দেখো সে ফার্স্ট পেমেন্ট পেয়েছে 4 দিন আগে, এত খুশি তার এই ভিডিওটা দেখো। সে কিন্তু লং ভিডিওই আপলোড করে এবং আমি যবে থেকে বারণ করেছি যে শর্ট দেবে না, সে কিন্তু আর শর্ট দেয় না। দেখো লাস্ট শর্ট তার কত তারিখে আপলোড করা, এই দেখো অক্টোবরের 18 তারিখে তার লাস্ট শর্ট আপলোড করা, ঠিক আছে। তারপরে কিন্তু সে আর শর্ট দেয় না, লাইভে আসে মোটামুটি এখানে লাইভে দুবার সে আসে, দুবার কি মনে হয় একবার করে লাইভে আসে পার ডে, ঠিক আছে। আর কি করে, লং ভিডিও আপলোড করে। দেখো লং ভিডিওতে ভালো ভিউজ আছে, 2800, 1400।
হুম হুম
এবারে হ্যাঁ ভিউজ আপস অ্যান্ড ডাউন হতেই পারে।
হুম
তার চ্যানেলে দেখো হাইয়েস্ট ভিউজ কত আছে, দেখো 82,000 এক মাস আগে ভিউজ এসছে, 73,000 এক মাস আগে ভিউজ এসছে, 2 মাস আগে দেখো 71,000। আমার কাছ থেকে চ্যানেল সেটিং এসিও সে করে নিয়ে গেছিলো, তারপর কিন্তু তার চ্যানেল প্রচুর গ্রো করেছে। আমার চ্যানেলেও তাদের ওনার ভিডিও আছে, ওনাকে নিয়ে দেখবে ভিডিও আছে। তো একজন 70 বছরের মহিলা সে যখন আজকে ইউটিউব চ্যানেল চালিয়ে আজকে পেমেন্ট পাচ্ছে, তোমরা কেন পারবে না, ঠিক আছে?
হুম। অবশ্যই অবশ্যই।
এবং সে রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে তার চ্যানেলটা গ্রো করে নিয়ে যাচ্ছে। তো তোমাদের শর্ট ভিডিও চ্যানেলও দেখালাম, লং ভিডিও চ্যানেলও দেখালাম। তোমরা এবার তোমাদের হাতে, তোমরা একই চ্যানেলে শর্ট আপলোড করবে কি করবে না। তবে আমার মতামত যদি নিতে চাও তাহলে আমি বলবো যে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড না করাই ভালো। যদি এরকমই ব্যাপার হতো যে একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করলে বেশি তাড়াতাড়ি চ্যানেল গ্রো করে, তাহলে আমরাই আমাদের চ্যানেল আপলোড করতে পারতাম।
হ্যাঁ, অবশ্যই।
এইটাই তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, সবশেষে দিদিভাই বলো, তোমার চ্যানেলে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
আমার চ্যানেলের অনেক প্রবলেম ছিল, অনেক কিছু আমি অত কিছু বুঝতে পারতাম না, আমি কিছুই বুঝতে পারতাম না। পরে লাস্টে আমার একটু সন্দেহ হলো যে ভিউ কেন আসছে না, চ্যানেলটা কেন গ্রো করছে না, আমাকে একবার। তারপর আমি ফার্স্ট স্টার্টিং আমি জ্যোতির ভিডিও দেখি, জ্যোতির ভিডিও দেখে আমার খুব ভালো লাগে।
হুম,
তখন আমার চিন্তা হয় যে আমার তাহলে জ্যোতির কাছে একবার যাওয়া উচিত, তাকে চ্যানেলটা দেখায় কি হয়েছে না হয়েছে সে হয়তো বুঝিয়ে বলবে। তারপর আমি এসেছিলাম জ্যোতির কাছে, ফার্স্ট যেদিন এলাম সেদিন দেখে তো আমার তো মনিটাইজেশন অন হয়ে গেছিলো, আমার ডলারও এসে গেছিলো।
হ্যাঁ, অর্গানাইজেশন করা ছিল, অর্গানাইজেশন করা ছিল, বিজনেস টাইপটা।
হ্যাঁ, তারপরে তো জ্যোতি বললো যে না, তোমার এটা ডিলিট করে দিতে হবে, তোমার ঠিকঠাক নেই। পরে সেটা ডিলিট করে দেওয়ার পরে আবার অন করে দেয় জ্যোতি। অন করে দেওয়ার 3 মাসের মাথায় আমার গুগল এক্সচেঞ্জ হাতে চলে এসছে। এতে আমি অনেক খুশি। আমি আশা করব বন্ধুরা, তোমরা যারা এই প্রবলেমের ভেতরে আছো, তোমরা সবাই আসো জ্যোতির কাছে। জ্যোতির কাছে আসলে তোমাদের যা যা প্রবলেম আছে সব সলভ হবে, এটাই আমার বলার। তোমরা অবশ্যই অবশ্যই সবাই আসবে এখানে।
নিশ্চয়ই। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, মমতা ডেলি ব্লগস, দেখো নিজের চ্যানেলের নামটা বলতে ভুলেই গেছে, মমতা ডেলি ব্লগস, এই চ্যানেলটা তোমরা ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসো, দেখো, ভালো লাগলে সহযোগিতা করো, পাশে থেকো। নমস্কার।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। বাই বাই করে দে আজকে আমার।
নমস্কার সবাইকে।
বাই।
চলো টাটা।